সভাপতি নয়ন ভাই, সঞ্চালনায় আছেন সাধারণ সম্পাদক ফটিক ভাই। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সম্মানিত সদস্য, মিঠাপুকুর উপজেলা শাখার সভাপতি অধ্যাপক গোলাম রব্বানী সাহেব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সম্মানিত সদস্য ও মিঠাপুকুর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক মোতাহারুল ইসলাম নিক্সন পাইকার সাহেব। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিঠাপুকুর উপজেলা শাখার যুগ্ম সম্পাদক নাজমুল হক ইমন। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন মিঠাপুকুর উপজেলা শাখার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ৫ নং বালাহাট ইউনিয়নের ৭১ সদস্য বিশিষ্ট কমিটির সদস্যবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। শ্রেণী বিশেষে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। বালাহাট সম্পর্কে আমি বেশ অবগত, যদিও আমার নেতারাও ভালো জানে, আমি ওনাদের চাইতে একটু হলেও আমি বেশি বালাহাট সম্পর্কে জ্ঞান একটু রাখি, কারণ বালারহাট নিয়ে কাজ করেছি। তা বালারহাটের আগ থেকেই দেখেছি যে আমাদের মধ্যে যে জিনিসটা থাকা উচিত নয়, আসলে আমরা যদি দলকে ভালোবাসি, দলের জন্য কাজ করতে চাই, তাহলে আমাদেরকে আমাদের ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে আমাদেরকে দলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দলের জন্য কাজ করতে হবে। আমরা এখানে দেখেছি যে এখানে আপনাদের আন্তরিকতার ঘাটতি অনেক। নেতা এখানে সবাই হবে না, নেতা এখানে সবাই হবে না, সবাই সেক্রেটারি, সবাই সভাপতি, সবাই সাংগঠনিক সম্পাদক হবে না তো, আপনারা সবাই চাইলেও হবে না। তো এখানে একজন করে হবে, সেই জায়গাটায় আপনারা 10 জন করে যেতে পারেন, চেয়েছেনও হয়তো, কিন্তু এখানে একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা কমিটি কিন্তু আমরা পেয়েছি। সেখানে কমিটির মধ্যে একটু সমস্যা থাকতে পারে, সেটা উপজেলা কমিটি আলাপ আলোচনার মধ্য দিয়ে সেটা ওভারকাম করবে। কিন্তু তার মানে এই নয় যে আপনারা হাল ছেড়ে দিয়ে বাড়িতে শুয়ে থাকবেন, বিএনপির কথা বলবেন না। বিএনপির কথা না বললে কমিটিতে থাকার দরকার কি? কমিটিতে থাকার দরকার নাই তো। এখানে বিএনপিকে আগাইতে গেলে আমাদেরকে আন্তরিক হতে হবে। আপনাকে বিএনপিকে মনে করতে হবে যে আপনার সন্তান। আপনার মধ্যে যদি এই ধরনের ভালোবাসা, এই ধরনের কমিটমেন্ট না থাকে, তাহলে যে কর্মীরা আছে ওই ধরনের কর্মীদেরকে দিয়ে বিএনপি খুব বেশি অগ্রসর হবে না। এমনিতেই আমাদের মধ্যেই কথাবার্তা থাকবে, কিন্তু বিএনপি অগ্রসর হবে না। বিএনপিকে অগ্রসর করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
আপনারা এখানে নিজ স্বার্থ পরিহার করতেই হবে। ঐক্যবদ্ধ না হলে আপনারা মানুষের কাছে কিভাবে যাবেন? আপনারা মানুষ জানাজানি আছে যে ওদের মধ্যে ঐক্য নাই, এখানে তো মানুষ সুযোগ নেবেই, এইটাই স্বাভাবিক। ভাই ভাইয়ের মধ্যে গন্ডগোল থাকলে মানুষ কিন্তু ভিতরে পিন মারবেই, এখানে বিশৃঙ্খলা তৈরি করবেই। সেই কাজটাই একটা দল বাংলাদেশ জামাতে ইসলামী করার চেষ্টা করছে। তা বাংলাদেশ জামাতে ইসলামকে পিছনে দিতে গেলে, বাংলাদেশ জামাত ইসলামকে ঠেকাইতে গেলে আপনাদেরকে কি করতে হবে? আপনাদেরকে ঐক্যবদ্ধ হতেই হবে। যদি আপনারা কেউ ঐক্যের পথে বাধা সৃষ্টি করেন, আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, যে লোকটাকে মনে হবে যে ইনি ঐক্যের পথে বাধা সৃষ্টি করতেছে, তার বিরুদ্ধে কিন্তু থানা নেতৃবৃন্দ অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেবে। কারণ সামনে নির্বাচন, সময় নেই কিন্তু। 5-6 মাস নির্বাচনের জন্য একটা উপযুক্ত সময় নয়। আমরা দীর্ঘ 15.5 বছর রাজনৈতিক, আমরা রাজপথে ছিলাম, আমরা নির্বাচনের সময় পাইনি। সেই 15 সাল থেকে বাংলাদেশ জামাত ইসলামকে আমরা রাজপথে দেখি নাই। ওরা ওই ঘরের ভিতরে পাটুর পুটুরই করছে, ওরা ওদের দলকে সংগঠিত করার চেষ্টা করছে, কিন্তু আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথেই ছিলাম। রাজপথে আমাদের লোকজন, কত লোকজন জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, মামলা হামলা, কত কিছুর শিকার হয়েছে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। সেটাই কিন্তু আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা এখনো করতে পারি নাই, সেই লক্ষ্যে আমরা ধাবিত হচ্ছি। আবার আমরা দেখতেছি যারা বিভিন্ন সময় এই আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, এই বাংলাদেশ জামাত ইসলামী, এই তিনটা দলেরই ঘাড়ের উপর চেপে বসে তারা 71 থেকে আজ 24 পর্যন্ত এই জায়গাটায় এসেছে। আজকে বিএনপির বিরুদ্ধে বিভিন্নভাবে তারা ষড়যন্ত্রে লিপ্ত। তারা পিআর এর কথা বলতেছে, পিআর অর্থটা আসলে ওরাও বোঝে না যে পিআরটা আসলে কি। এটা একটা লক্ষ্য, নির্বাচনকে কিভাবে পিছিয়ে দেওয়া যাবে, নির্বাচনকে কিভাবে বাধাগ্রস্ত করা যাবে, সেই লক্ষ্যেই তারা এই কথাটা বলতেছে। জামাতের লোকজনকে জিজ্ঞেস করবেন তো যে পিআর কি, পিআর বলতে পারবে না ওরা। পিআর এর অনেক নেতিবাচক দিক আছে, যে পিআর এই বাংলাদেশে কখনো পিআর এ ভোট হবে না, সেটা জামাতি ইসলামও জানে। কিন্তু তারা ওইটা ধোয়া তুলে বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে নির্বাচনকে কিভাবে পিছিয়ে দেওয়া যায় সেই পায়তারায় লিপ্ত। এই হাসিনার সঙ্গে আতাত করে ভারতের প্রেসক্রিপশনে তারা এই কাজগুলো করছে, যাতে, কারণ তারা জানতেছে সামনের নির্বাচনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে জনসাধারণের ভোটে। জনসাধারণ বিএনপিকেই ভোট দেবে, সেটা জামাত ইসলামের লোকজনও জানে। আর তারা বারবার বলতেছে যে তারা ইসলাম দিয়ে, তারা গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করবে। আপনারা জিজ্ঞেস করবেন তাদেরকে যে আপনারা গণতন্ত্র দিয়ে কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চান? কারণ ইসলামে গণতন্ত্রের কথা বলা নাই, ইসলাম বলে খেলাফতের কথা। তারা এই গণতন্ত্রের কথা বলে কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চায়? আবার দেখি তাদের নায়েবে আমির আব্দুল হালিম একটা জায়গায় বলেছে যে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে তাহলে বোরখা পরা বাধ্যতামূলক করবে না। ইসলামে এই পর্দাকে এত কঠিনভাবে বলা হয়েছে, পর্দার ব্যাপারে কোনো প্রকারের আপোষ ইসলামে নাই, কিন্তু এরা কি বলতেছে যে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলে বোরখা পরা বাধ্যতামূলক করবে না। তারা কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, এই বিষয়গুলো মানুষকে বলতে হবে। আপনাদেরকে আবারও অনুরোধ করতেছি, আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা সকলেই ঐক্যবদ্ধ হন, বিএনপিকে বাঁচান, এই বালারহাট বিএনপিকে বাঁচান, ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে সকলে বিএনপির জন্য কাজ করেন। আপনারা সকলে ঐক্যবদ্ধ হবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা বলা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ৫ নং বালারহাট ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।